লিও পেরেইরার নামটা শোনার সাথে সাথে সবার ফার্স্টে যে জিনিসটা আমাদের মাথায় আসে সেটা হইল রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ডিফেন্ডার এদার মিলিতাও এই লিও পেরেইরার এক্সকে বিয়ে করছে। জবাবে লিও পেরেরাও কিন্তু বসে নাই, সেও সে ঘুরে ফিরে এদার মিলিতাওয়ের এক্সকেই এখন ডেট করতেছে। অসাধারণ একটা ক্লিক বেইট নিউজ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এ ধরনের নিউজ যত বেশি প্রচারিত হয় তত বেশি মানুষজন ক্লিক করে, আনন্দ নেয়, মিমস বানায়, and they do a lot of stuff. But খেলোয়াড় লিও পেরেইরা যে কত জোস, এটা আমরা কয়জন জানি? ব্রাজিল তো বটেই, পুরো দক্ষিণ আমেরিকার ক্লাব ফুটবলের সবচেয়ে সফল ক্লাব এখন ফ্ল্যামেঙ্গো। ব্রাজিলিয়ান কোচ ফিলিপে লুইসের অধীনে দলটা একের পর এক শিরোপা জিতেই চলেছে। সম্প্রতি পালমেইরাসকে হারিয়ে লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন্স লিগ খ্যাত কোপা লিবার্তাদোরেস তো জিতেছেই, সঙ্গে জিতেছে ব্রাজিলের লিগ, সুপার কোপা ব্রাজিল, ক্যাম্পিওনাতো ক্যারিওকা। আর ফ্ল্যামেঙ্গোর এই সর্বজয়ী দলটার রক্ষণ ভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়টার নাম হলো এই লিও পেরেইরা। বাম পায়ের সেন্ট্রাল ডিফেন্ডার, অন্য কেউ খেলুক বা না খেলুক, অন্তত এই বছরে ফ্ল্যামেঙ্গোর রক্ষণ ভাগে 29 বছর বয়সী এই তারকাকে যে কোনো ম্যাচে অবশ্যই দেখা গেছে। পার্টনার হিসাবে কখনো পেয়েছেন লিও অর্টিজকে বা কখনো পেয়েছেন পোড় খাওয়া ডিফেন্ডার দানিলোকে। দানিলোকে নিশ্চয়ই মনে আছে আপনাদের, ওই যে ম্যানচেস্টার সিটি, ইউভেন্টাস, পোর্তোর হয়ে বহুদিন ধরে যেই খেলোয়াড়টা খেলে গিয়েছিলেন, রিয়াল মাদ্রিদেও ছিলেন। এই তারকা এখন ফিরেছেন ব্রাজিলে, ফিরেই ফ্ল্যামেঙ্গোর রক্ষণ ভাগের গুরুত্বপূর্ণ অংশ হয়ে গিয়েছেন। তবে অবশ্যই লিও পেরেইরার মতো হতে পারেননি। এই 2025 সালে ফ্ল্যামেঙ্গোর জার্সি গায়ে এ পর্যন্ত 62টার মতো ম্যাচ খেলেছেন লিও পেরেইরা। কোনো চোট বা কম্বিনেশনের বাহানায় তাকে বেঞ্চে বসানোই যাচ্ছে না, এমনই দুর্দান্ত তার ফিটনেস এবং ট্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং। গোল আটকানোই নয়, বরং গোল করা ও করানোতেও রয়েছে তার আগ্রহ। অন্তত পুরো বছরে সব কম্পিটিশন মিলিয়ে তার 6 গোল আর 1 অ্যাসিস্ট সেই কথাই বলছে। তবে শুধু লিও পেরেইরা বলেই নয়, ফিলিপে লুইসের ফ্ল্যামেঙ্গো দলটায় লিও পেরেইরা, লিও অর্টিজ কিংবা দানিলো যে কোনো ডিফেন্ডারই গোল করার ক্ষেত্রেও দলের অন্যতম অস্ত্র হিসাবে কাজ করেন। তিনজন মিলে এবছরে গোল করেছেন 15টার মতো। ফ্ল্যামেঙ্গোর জার্সি গায়ে এ পর্যন্ত লিও পেরেইরা গোল করেছেন 16টার মতো। একবিংশ শতাব্দীতে ফ্ল্যামেঙ্গোর জার্সি গায়ে পেরেইরার চেয়ে বেশি গোল করেছেন মাত্র একজন ডিফেন্ডার। ফ্ল্যামেঙ্গোর আইডল তো তাকে আর এমনি এমনি বলা হয় না। এর মধ্যেই পিএসজির এগেনস্টে ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনাল ম্যাচটা খেলে ফেলেছেন লিও পেরেইরা। সেই ম্যাচের ফলাফলটা যাই হোক না কেন, এই সিজনে ফ্ল্যামেঙ্গোর হয়ে পেরেইরা যা যা করেছেন তা কিন্তু মিথ্যে হয়ে যায় না। ফ্ল্যামেঙ্গোর সমর্থকেরা তো বটেই, নিয়মিত ব্রাজিলিয়ান লিগ যারা ফলো করেন তারা নিঃসন্দেহে একটা কথা স্বীকার করেন এখন, লিও পেরেইরার চেয়ে ভালো আর ইনফর্ম ব্রাজিলিয়ান ডিফেন্ডার আর একটাও নেই এখন। যে সময় এখনো Eder Militao, Marquinhos, Gabriel Magalhaes, Lucas Beraldo, Murillo বা আলেকজান্দ্রো রিবেইরো খেলছেন, সে সময় এমন দাবি যথেষ্ট চমক জাগায় বই কি।
মজার ব্যাপার হলো, 2020 সালে যখন পেরেইরাকে ফ্ল্যামেঙ্গো দলে নিয়ে আসে তখন একদম যাচ্ছে তাই খেলতেন। তখন ফ্ল্যামেঙ্গোতে খেলতেন রদ্রিগো কায়ো, গত দশকে ব্রাজিলিয়ান লিগে খেলা অন্যতম সেরা সেন্টার ব্যাক মানা হয় যাকে। বার্সেলোনা এবং এসি মিলানের মতো ক্লাবের সঙ্গে লিঙ্কড হওয়ার পরেও এই কাইও কখনো ফ্ল্যামেঙ্গো ছাড়তে পারেননি। কাইও ছিলেন ডান পায়ের সেন্টার ব্যাক। তার সঙ্গে পার্টনারশিপ করার জন্য 2020 সালে লিও পেরেইরাকে কেনে ফ্ল্যামেঙ্গো। দলে এসেই ফর্ম হারান, যাচ্ছে তাই খেলা শুরু করেন। পেরেইরা এবং ফ্ল্যামেঙ্গোর আরেক সেন্টার ব্যাক গুস্তাভো হেনরিকে যখন একসঙ্গে খেলতেন খুবই বাজে খেলতেন, মুভমেন্টের দিক দিয়ে অনেক বাজে ছিলেন। তাই ফ্ল্যামেঙ্গোর সমর্থকরা তাদেরকে ডাকতো টুইন টাওয়ার্স। পরে আস্তে আস্তে পোড় খেয়ে খেয়ে সমর্থকদের গালি খেয়ে ভালো খেলা শেখেন পেরেইরা। কাইও এবং গুস্তাভো চলে যাওয়ার পর আরেক কিংবদন্তি ডেভিড লুইজের সঙ্গে জুটি বেঁধে দলকে বছর দুয়েক আগে জিতিয়েছেন কোপা লিবার্তাদোরেস। সেই শিরোপা জেতার পরে লুইস চলে গেলেও পুরনো যোদ্ধা হিসেবে থেকে গিয়েছেন পেরেইরা। আর দানিলো, লিও অর্টিসদের সঙ্গে জুটি বেঁধে আবারও জিতেছেন লিবার্তাদোরেস। আর কিভাবে জিতেছেন সেটা তো সবাই দেখেছে। এককালে যে ফ্ল্যামেঙ্গো সমর্থকেরা তাকে ক্লাব ছেড়ে চলে যেতে বলতো, এখন তাদেরই চোখের মণি পেরেইরা। গোলকিপার বাদে আউটফিল্ড খেলোয়াড়দের মধ্যে এবছর সবচেয়ে বেশি মিনিট খেলেছেন এই লিও পেরেইরা। মজার ব্যাপার হলো, সেই রদ্রিগো কায়ো এখন দলের সহকারী কোচ। বেঞ্চে বসে ফিলিপে লুইসের পাশাপাশি লিও পেরেইরাদের নিয়মিত শিক্ষা দিচ্ছেন তিনিও। ডিফেন্সিভলি আর অফেন্সিভলি কিভাবে এরিয়াল প্লেতে দুর্দান্ত খেলতে হয় কাইওর কাছ থেকে এখনও শিখছেন পেরেইরারা। আশ্চর্যের ব্যাপার হলো, যে ডিফেন্ডারকে এখন ব্রাজিলের সবচেয়ে সেরা ডিফেন্ডার বলা হচ্ছে, সেই ডিফেন্ডারকে ব্রাজিলের জাতীয় দলের কোচ কার্লো অ্যানচেলত্তি এখনও দলেই ডাকেননি। অথচ সামনে বিশ্বকাপ। 29 বছর বয়সী এই ডিফেন্ডারের leadership quality, ball playing capability এবং ডিফেন্স করার ক্ষমতা যে ব্রাজিলকে অন্য ধরনের একটা নিরাপত্তা দেবে, এটা বলাই বাহুল্য। মজার ব্যাপার হলো, ফ্ল্যামেঙ্গোতে পেরেইরার অন্যান্য ডিফেন্স সঙ্গী লিও ওর্টিজ, দানিলো, আলেক্সান্দ্রো সবাই ব্রাজিল দলে ডাক পেলেও পেরেইরা পাননি এখনো। কেন পাননি সেটা আনচেলত্তি ভালো বলতে পারবেন। আমার মতে একজন সেন্টার ব্যাকের পিক টাইম থাকে 27 থেকে 32 বছর বয়স পর্যন্ত। সেই হিসাবে পেরেইরার ক্যারিয়ারে এখন পিক টাইম চলছে। ক্যারিয়ারের পিক টাইম চলতে থাকা ইনফর্ম একজন ডিফেন্ডারকে কার্লো অ্যানচেলত্তি ডাকবেন না, বিশ্বাস হয় না। প্রপার লিবারো সেন্টার ব্যাকের মতো নিয়মিত লাস্ট ম্যান ট্যাকল দেন, গোল লাইন ক্লিয়ারেন্সও দিতে দেখা যায়। অত বেশি অ্যাগ্রেসিভ নন, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে বল প্লেয়িং অ্যাবিলিটিও বাড়ছে সমান তালে। প্রপার লিডারের মতো ডিফেন্স অর্গানাইজ করেন, পেছন থেকে বল বের করে নিয়ে এসে ডিস্ট্রিবিউট করেন, আক্রমণ গড়া শুরু করেন, লাইন ব্রেকিং পাসও দেন মাঝে মধ্যে, বল ক্যারি করে উঠেও যান। আর একজন ডিফেন্ডারের সবচেয়ে বড় গুণ যেটা, সেই রক্ষণেও লিও পেরেইরা অনন্য। যে কোনো এরিয়াল বা গ্রাউন্ড ডুয়েলে তাকে সহজে হারানো যায় না। ডুয়েলে জেতার পাশাপাশি ক্রস ডিফেন্ডও করেন, সেটাও তরুণ ডিফেন্ডাররা শিখতে পারেন তার কাছ থেকে। আগে থেকে অ্যান্টিসিপেট করে কিভাবে প্রতিপক্ষের শট ব্লক করতে হয় সেটাও বেশ ভালোই জানেন। এমন একজন ডিফেন্ডারকে ইউরোপের বড় বড় ক্লাবগুলো কেন চায়নি ভালো মতো, সেটা একটা প্রশ্ন। তবে ভ্যালেন্সিয়া, সেভিয়া, গ্যালাতাসারাই, পোর্তোর মতো ক্লাবগুলো তাকে চেয়েও পায়নি, ফ্ল্যামেঙ্গোই বেচতে চায়নি। ওসব ক্লাবে এসে যদি কখনো খেলতেন তাহলে হয়তোবা বড় বড় ইউরোপীয় ক্লাবগুলোর নজরে পড়তেন আরো ভালোভাবে।
এদার মিলিটাও পলিটিক্স করে ব্রাজিল জাতীয় দলে লিও পেরেইরাকে ঢুকতে দেয় না, এরকম গুজব টুকটাক শোনা গেলেও এটার কোনো সত্যতা পাওয়া যায়নি। আর এমন যদি হয়েও থাকে তাহলে বিশ্বের সেরা ম্যান ম্যানেজার কোচ কার্লো অ্যানচেলত্তির পক্ষে কি দুজনের মধ্যকার বরফ গলানো সম্ভব না? যদি সম্ভব হয় তাহলে at the end of the day বিশ্বকাপের আগে ব্রাজিলের জন্যই তো সেটা সুসংবাদ, তাই না?